এই সময় তুমি এখানে কি চাই এখানে?
ওই কিছুদিনের মধ্যে তো আমাদের ডিভোর্স হয়ে যাবে, তাই ভাবলাম কিছু জামা কাপড় আমার এখানে আছে, আমি সেগুলো নিয়ে যাব।
ও আচ্ছা, যাও, ঠিক আছে, গিয়ে নিয়ে নাও।
তোমাকে যেন কেমন কেমন লাগছে, তুমি সময় মতন ওষুধগুলো খাচ্ছ না।
হ্যাঁ, আমি প্রেশারের ওষুধ তো আমি নিয়মিত খাই, কিন্তু মাঝখানে কাজের চাপের জন্য আমি তো ঠিকমতো খাওয়া হয়নি। না, যেহেতু তুমি এর আগে ওষুধগুলো তো তুমি তো নিজে হাতে সময় মতো দিতে, আর এখন তো আমি যেই যেহেতু একা। ও ঠিক আছে, ডক্টরও বলেছে কোনো অসুবিধা নেই, ভালো হয়ে যাবে।
এতটা কেয়ারলেস তুমি?
এবার থেকে আমি নিয়মিত একা একা হলেও আমি ঠিক খেয়ে নেব।
ডাক্তারবাবু তো ঠিক সময় সময় তোমাকে ওষুধগুলো খেতে বলেছে। এখন আমি এই বাড়িতে থাকি না, কয়েকদিনের মধ্যেই আমাদের ডিভোর্স হয়ে যাবে, কিন্তু তোমাকে তো তোমার নিজের খেয়াল রাখতে হবে বলো।
চেষ্টা করবো এবার থেকে সময় মতো ওষুধটা খাওয়ার। বলছি, এই হাতে তোমার ওটা কি হয়েছে?
না, ও কিছু না, আসল কথা যখন আমরা একসাথে থাকতাম তখন তো সমস্ত জামা কাপড় তুমিই ইস্ত্রি করতে, আর এখন আমি একা একা করতে গিয়ে একটু হাতটা পুড়িয়ে ফেলেছি।
সাবধানে একটু কাজকর্ম করো, কারণ তোমার সাথে তো এবার আমি আর থাকবো না।
ও কোনো ব্যাপার নয়, অভ্যেস নেই তো, আস্তে আস্তে হয়ে যাবে।
এইভাবে এরমভাবে চোট যখন তখন খেলে কি করে হয় বলো? এছাড়া এবার থেকে তো তোমার নিজের খেয়াল তো তোমাকে নিজেকেই রাখতে হবে, তাই না?
হুম, এবার থেকে আমি মাথায় রাখবো। আচ্ছা বলছিলাম কি, তুমি তো রান্না করতে পারো না, তাহলে এখন কি খাচ্ছ?
না, কিভাবে ভাতের ফ্যান গড়াতে হয় তুমি তো সেটা আমাকে দেখিয়েছিলে, যদিও ঠিকমতো হয় না, ভাত তো এদিকে পড়েই যায়, তো অসুবিধা হয় না, আলু ভাতে দিয়ে দিই, ডিম সেদ্ধ করে নিই। আর এছাড়া যখন তুমি ডাল করতে ফোড়ন দিয়ে, তখন তো তুমি আমাকে বলতে যে একটু ডালটা ফুটে গেলে একটু দেখো তো। তো যদিও ফোড়ন কীভাবে দিতে হয় আমার জানা নেই, তো ফুটে গেলে তো তোমায় বলতাম না। তাছাড়া আমি আস্তে আস্তে নিজে হাতে যেহেতু করছি, একটু সময় তো লাগবেই, আমি ঠিক শিখে নেবো যতটুকু তুমি দেখিয়েছিলে।
হ্যাঁ, শিখে যাবে আস্তে আস্তে।
বলছি তোমার সাথে তো এবার থেকে আর আমি থাকতে পারবো না, একটু নিজের প্রতি কিন্তু একটু নজরদারি করো।
হুম, ঠিক আছে। আমার সব জামা কাপড় গুছানো হয়ে গেছে, তাহলে আমি এখন আসছি। হ্যাঁ
ঠিক আছে, এসো। হ্যাঁ, যদিও তুমি হয়তো ফোন নাম্বারটা আমার সংযোগ রাখবে কি জানি না, তাই বললাম। তো স্বল্প সময়ের মধ্যেই বলছি, যদি কিছু থেকে যায় তো ফোনে জানিও, আমি পাঠিয়ে দেবো। শোনো, বলছি তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি ওষুধ সময় মতো আমি খাই না, আমি রান্না তোমায় বলেছি আমি নিজে রান্নাও করতে পারি না। আর যেদিন থেকে তুমি এই বাড়ি থেকে চলে গিয়েছো সেদিন থেকে একা একা থাকছি আমি, দম বন্ধ হয়ে যাচ্ছে আমার। তুমি চলে যাওয়ার পর থেকে তোমার মূল্যটাও আমি বুঝেছি। আর এই সত্যি বলতে তোমার সেই আগের কথাগুলো আজও মনে পড়ে। আর এই ঘরটা আমি একা থাকতেও পারি না। আর আমি তোমাকে কথা দিচ্ছি, জীবনে আর এরকম ভুল বোঝাবুঝি কোনোদিন হবে না। আর এই এই যেমন ধরো ছোটো ছোটো জিনিসের কেয়ার করা, তো সেগুলো তো সমস্তটাই তো আমি এখন আজকে মিস করি। বলছি তুমি কিছু বুঝবে আর কিছুটা আমি বুঝে নেবো। আর এছাড়া বিশ্বাস করো, তোমাকে ছাড়া আমি একদম একা থাকতেই পারছি না। যখন আমি অফিস থেকে আসতাম, কাজের পরে যখন তোমায় বাড়ি এসে দেখি, তো সমস্ত কষ্ট তো আমার দূর হয়ে যেত। তো আমাদের আগের যে ভুল বোঝাবুঝিটা, তো আমরা ওই স্বামী স্ত্রীর ভালোবাসার চেয়েও আমরা ওই ইগোটাকে বেশি মূল্য দিয়ে ফেলেছি। বলছি আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি প্লিজ যেও না, আমি তোমার কাছে হাত জোড় করছি, জীবনে আর কোনো দিন হবে না, তুমি আমার কাছে চলে এসো, আমাকে ছেড়ে যেও না মুখ। কি হলো? স্বামী স্ত্রী ভালোবাসার কাছে কোনো বাধা বিঘ্ন জয়ী হতে পারে না। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? আসছি আবার নতুন গল্প নিয়ে।